পর্যন্ত ফাহাদের কাছে পরাস্ত। সেখান থেকে সাদিকুল কাকে দিবেন জানি না, একজন দুইজনকে পাশ কাটিয়ে সাদিকুল পারলেন না ফাহাদের কাছে। ফাহাদ যেন আজকে মিসাইল ম্যান, সেই ফাহাদ মিসাইল ম্যান, বল গোল! Fahad, he is Fahad. তিন এক গোলে ফাহাদ কিন্তু অন ফায়ার। ফাহাদের খেলা কিন্তু জমে উঠেছে, দারুণ দারুণ। এই মিষ্টি রোদে দারুল হাদিসের সালাফে ইসলামী কমপ্লেক্স ক্যাম্পাসে দারুণ একটি মনোমুগ্ধকর ফুটবল আমরা লক্ষ্য করছি। সামিউল কিন্তু আজকে এখনো পর্যন্ত গোল পায়নি। এর আগে সামিউলকে সাধারণত গোল মেশিন বলে অভিহিত করা হয়েছে, সামিউল এখনো পর্যন্ত গোল পায়নি। গোল পেয়েছে Fahad, Fahad missile man Fahad. Foul হয়েছে, কিছুটা ইনজুর্ড আমরা লক্ষ্য করছি ফাহাদকে। নিজের জীবন দিয়ে খেলছে অনেকটা তাই মনে হচ্ছে, নিজের সর্বোচ্চটা দেওয়া চেষ্টা করছে, দলকে জেতাতে হবে নিজের ফুটবলকে। গোল কি করেছেন? গোল! কি অসাধারণ শট, কি অসাধারণ ট্যাকটিস লক্ষ্য করলাম ফাহাদ রাহিদ জুটির মধ্যে। ফাহাদ কিক করেছিলেন, রাহিদ ছোট্ট করে পায়ের টোকা দিয়ে বল পাঠিয়ে দিলেন।